যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, মহান আল্লাহ, আমরা মুসলিমরা তাকে আল্লাহ নামে স্মরণ করি, মানে ডাকি। তার নিরানব্বইটি নাম তিনি উল্লেখ করেছেন। এখন এই আল্লাহর দৃষ্টিতে আল্লাহ কাদেরকে রোজা রাখতে বলেছেন? আল্লাহর দৃষ্টিতে মানুষ কয় প্রকার? আল্লাহর দৃষ্টিতে মানুষ হচ্ছে দুই প্রকার। তিনি কোরআনের সূরা তাগাবুনের দুই নম্বর আয়াতে উল্লেখ করেছেন, তাহারা কেউ মোমেন, অতঃপর তাহারা কেউ কাফের। অতএব আল্লাহর দৃষ্টিতে মানুষ দুই ধরনের, কেউ মোমেন, কেউ কাফের। যারা মোমেন তাদেরকেই আল্লাহ নির্দেশ দিয়েছেন রোজা রাখার জন্য, মানে সম রাখার জন্য। অতএব আমরা মোমেন হতে পেরেছি কিনা? যদি আমরা মোমেন হতে পারি তাহলে আমাদের জন্যই রোজা মানে সম ফরজ।